43 ইঞ্চি স্মার্ট এলইডি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, বুঝছেন, 1 বছরের ওয়ারেন্টি, কোন মাত্র 16,000 টাকা। উপরে ডিপ নিচে নরমাল, মাত্র 8,000 টাকা। 14 কেজি ওয়াশিং মেশিন স্যামসাং এর মেড ইন কোরিয়া, সবগুলো আছে, বুঝছেন। 10 কেজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে এলজি মেড ইন কোরিয়া, দেখা দেন একবার ফ্রেশ মাল, দেখছেন একেবারে ফ্রেশ মাল, মাত্র 3,000 টাকা। এবার মাত্র 3,000 টাকা, 11,000 টাকা। হচ্ছে প্যানাসোনিক ওভেন মাত্র 7,000 টাকা। এটা হচ্ছে গ্রিল ওভেন মাত্র 3,000 টাকা। মসজিদের জন্য ইউজ করা আর কি, মেড ইন কোরিয়া, দেখছেন লাইন সি লাইন আসছে, মাত্র 1,500 টাকা, মাত্র 1,000 টাকা, সবগুলো ওকে আছে, ঠিক আছে। কোল্ড ড্রিঙ্কস এর ফ্রিজ একবারে ফ্রেশ মাল দেখেন, মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ মাত্র 8,000 টাকা। সিঙ্গারের মাইক্রোওভেন দেখেন মাত্র 6,000 টাকা। এটা হচ্ছে ডালাই বডি, বুঝছেন, মাত্র 8,000 টাকা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, মাত্র 8,000 টাকা। উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 8,000 টাকা। 1 বছর কম বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে। উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা। 400 লিটার গ্লাস ডোর মাত্র 30,000 টাকা, মাত্র 13,000 টাকা। এটা উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা। রুম হিটার মাত্র 2,000 টাকা, হচ্ছে 1,500 করে। চারের মেশিন 1,000, 1,000, একবার ব্র্যান্ড নিউ, কোনো প্রকার কোনো ইউজ করা হয় নাই, ট্যাপগুলো এখনো খোলা হয় নাই। এখানে চাবি টাবি সব দেওয়া আছে, ওই দেখেন, দেখছেন চাবিটা, গোল্ডেন কালার, সিলভার কালার, নীল কালার, লাল কালার, 14,000 টাকা করে এগুলো পেয়ে যাবেন। তারপরে এই গিজারটা নিতে পারেন মাত্র 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা। 1.5 টন ট্রান্সটেক এসি মাত্র 8,000 টাকা, মাত্র 16,000 টাকা। 1 টন সিঙ্গার এসি 14,000 টাকা। এটা চালাচ্ছি যে এই বরফটার অফিসে দেখছেন, মাত্র 18,000 টাকা, মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে 350 লিটার, মাত্র 22,000 টাকা। কত? 145 লিটার, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র 7,000 টাকা। হায়ার ফ্রিজ একবারে ফ্রেশ মাল, 100% জাহাজে একবারে ফ্রেশ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 7,000 টাকা। এটা ডিপ, বাকিটা নর্মাল, 6,500 টাকা। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই জানেন, সবাই চিনেন, চট্টগ্রাম বাড়ির চেয়ারম্যান আমাদের দোকান, দোকান নাম হচ্ছে চেয়ারম্যান রেফ্রিজারেশন। তো যারা দূর দোকান থেকে এসেছেন অবশ্যই আমাদের দোকান আসবেন, সরাসরি চলে আসবেন। আর যদি কেউ চান যে দোকান আসবেন না, অনলাইনে মোবাইলে দেখে নেবেন, সেক্ষেত্রে আমাদের এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা আমাদেরকে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের যদি চয়েস হয়, কথাবার্তা হয়, আমরা বাংলাদেশের সব জায়গায় কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি। সুতরাং আপনারা আর দেরি করবেন না, আমি আর দেরি করবো না। শুরু হচ্ছে আমাদের আজকের ভিডিও। প্রথমে আমি আপনাকে এই মালটা দেখাই। এটা হচ্ছে একেবারে কোল্ড ড্রিঙ্কস একটা, হচ্ছে আপনার 200 থেকে 250 লিটার আছে কোল্ড ড্রিঙ্কস এর ফ্রিজ, একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল দেখেন, একদম ফ্রেশ মাল, মাত্র 20,000 টাকা দিব, মাত্র 20,000 টাকা, একেবারে ফ্রেশ মাল 20,000 টাকা, আর কোথাও পাবেন না। এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ। যারা যাচ্ছেন মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, এই দেখেন স্যামসাং, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা আজকে দিয়ে দিব। আজকের অফার, আজকের ভিডিও যারা দেখবেন না তারা মিস করবেন। এটা দেখেন উপরে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। এটা হচ্ছে 75 লিটার, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। ওশানো, এটা হচ্ছে আপনার ওশানো 150 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। এই দেখেন এটা হচ্ছে হায়ার ফ্রিজ, একবারে ফ্রেশ মাল, 100% জাহাজে একবারে ফ্রেশ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। যে চিনবেন সে নিনেন, তাড়াতাড়ি দেরি করেন না, মাত্র 12,000 টাকা। এই দেখেন দাইও, উপরে হচ্ছে ডিপ, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। এই দেখেন এক দরজা ফ্রিজ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এই হচ্ছে ডিপ, মাত্র 7,000 টাকা। তারপরে মিনি ফ্রিজ দেখেন, এই দেখেন একেবারে ছোট, দেখছেন এটা ডিপ, বাকিটা নর্মাল, মাত্র 6,500 টাকা, মাত্র 6,500। যারা ফার্মেসির জন্য যাচ্ছেন এগুলো নিতে পারেন। ফার্মেসি ব্যাচেলার, ফার্মেসির ব্যাচেলার, এখানে দুইটা ফ্রিজ, এটা নেন 7,000, 7,000। এই দেখেন ইয়েলো কালার চলে আসছে সিঙ্গারের মাল, উপরে ডিপ নিচে নর্মাল, সিঙ্গার দেখছেন উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 11,000 টাকা। মাত্র কত বলছি? আপনার সনি 32 ইঞ্চি স্মার্ট টিভি, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন, একবার 100% কোনো খোলা ফিটিং হয় নাই। এখানে তো অনেকে অনেক রকম করে বলে মাল বিক্রি করে, ঠিক আছে। আমার মাল 100%, যদি মাল নিয়ে যদি বলেন যে আমার মাল খোলা ফিটিং হয়েছে, মালটা আমাকে রিটার্ন দিবেন। আর আমার মাল 1 বছর ওয়ারেন্টি থাকে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল 43 ইঞ্চি স্মার্ট এলইডি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, বুঝছেন, 1 বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার কোনো খোলা ফিটিং হয় না, খোলা ফিটিং হলে জরিমানা করতে পারবেন, ঠিক আছে। এটা যদি কেউ নেন মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, বর্ডারলেস,
একবার এই দেখছেন বর্ডারলেস, দেখছেন একবার উপর থেকে দেখা দেন, দেখছেন এটা হচ্ছে বর্ডারলেস, 26,000 টাকা, ভয়েস কন্ট্রোল, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো খোলা ফিটিং হয় নাই, ঠিক আছে। তারপরে এই দেখেন এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে আপনার মসজিদের জন্য ইউজ করা আর কি। এটা যদি কেউ নিতে চান মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা দিয়ে দিব।
5,000 টাকা,
তারপরে একটা ছোট একটা টিভি আছে, এটা টিভি নাকি কি এটা বুঝতে পারছি না, এটা একটু স্টিকারটা দেখা দেন। এই দেখেন মেড ইন কোরিয়া, দেখছেন মেড ইন কোরিয়া, এটা দেখাই দেন, আর কিছু লাগবে না, মেড ইন কোরিয়া। এটা কি এটা এতগুলো জানি না, ঠিক আছে। মাল চালু পাইছি, লাইন দিছি, লাইন আসছে, মাত্র 1,500 টাকা, মাত্র 1,500 টাকা। তারপরে এটা হচ্ছে বিটক্যাশ, এটা হচ্ছে 100% ওকে আছে, বিটক্যাশ মাত্র 1,000 টাকা, সবগুলো ওকে আছে, ঠিক আছে, মাত্র 1,000 টাকা। পুরোটাই ডিপ, সম্পূর্ণ ডিপ, দেরি করবেন না, মাত্র 14,000 টাকা, আর 1,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়ে দিব। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 6,000 টাকা। তারপরে দেখেন ফার্মেসির জন্য পুরোটা নর্মাল 7,000 টাকা। তারপরে দেখেন ইগো প্লাস, এটা হচ্ছে আপনার উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ, 100% ওকে আছে, 1 বছর কম বছর গ্যারান্টি পাবেন, মাত্র 9,000 টাকা। মাত্র কথা বলছি ভাই 9,000 টাকা। তারপরে দেখেন মিলন স্টোন গ্লাস ডোর, গ্লাসও দেখছেন ফুল টুল সব আছে, উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার সিস্টেম, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। মাত্র কত বলছি ভাই? সিঙ্গার ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, খুব সুন্দর ফ্রিজ দেখেন, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। তারপর একটা ফ্রিজ দেখেন নন ফ্রস্ট, এটা হচ্ছে কেলভিন, এটা দেখছেন সেরকম ফ্রিজ ভাই, না দেখলে মিস, একেবারে ব্র্যান্ড নিউর মতো দেখছেন, এগুলা একবারে ফ্রেশ মালের মতো, তেমন ইউজ করা হয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল, বেশি না, 15,000 টাকা। ধরো ভাই 12,000 টাকা, মশারি করছি যে 12,000 টাকা, 12,000 টাকা চ্যালেঞ্জ কেউ দিবে না ভাই, ভালো করে দেখে নেন। এই দেখেন সিঙ্গার, সিঙ্গার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 8,000 টাকা। ছোট খাটো ফ্যামিলি কিংবা ব্যাচেলার জন্য 8,000 টাকা, কম টাকা ফ্রিজ যারা যাচ্ছেন 8,000 টাকা। তারপরে দেখেন কনকা, দেখছেন সেরকম প্রোডাক্ট, একেবারে কালারিং কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। লাভার গুলো দেখেন এখনো সফট, লাভার গুলো দেখছেন এখন একেবারে সফট। এই দেখেন সেরকম মাল, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। ক্যালভিনেটের উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন 1 2 3 4টা ডয়ার আছে, মাত্র 11,000 টাকা। অনেক বড় ফ্রিজ, মাত্র 11,000 টাকা। তারপরে দেখেন ব্যাচেলার জন্য কিংবা ছোটখাটো ফ্যামিলি যারা কম টাকা ফ্রিজ চাচ্ছেন, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। তারপরে এদিকে দেখেন মাইক, তারপরে জুস মেশিন, এই জুস মেশিন মাত্র 2,000 টাকা, এটা আপনি মাংস কি মাংস করতে পারবেন। তারপরে এটা আছে ইন্ডিয়ানা, এটা হচ্ছে এসের পাথর গুঁড়ো করতে চাইলে করতে পারবেন, মাত্র 4,000 টাকা। তারপরে যারা ওভেন চাচ্ছেন, এটা দেখেন প্যানাসোনিক, এটা হচ্ছে প্যানাসোনিক ওভেন, 100% ওকে আছে, মাত্র 7,000 টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে গ্রিল ওভেন, মাত্র 3,000 টাকা। তারপরে এই দেখেন আরেকটা, এটা হচ্ছে কোন কোম্পানির, এটা হচ্ছে আপনার ন্যাশনাল, দেখছেন ন্যাশনালটা দেখা যায়, ন্যাশনাল যেমন তেমন মাল না ভাই, সেরকম গ্রিল মেশিন, মাত্র 3,500 টাকা। এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গারের মাইক্রো ওভেন দেখেন সবগুলো ওকে আছে, মাত্র 6,000 টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার ন্যাশনাল, ন্যাশনালের গ্রিল মেশিন, গ্রিল ওভেন, মাত্র 4,000। শীতকাল চলে আসছে, রুম হিটার, রুম হিটার মাত্র 2,000 টাকা। এদিকে আছে 1,500 টাকা, এগুলো হচ্ছে 1,500 করে, এগুলো হচ্ছে 1,500 করে, এগুলো হচ্ছে আয়রন মেশিন 1,000 1,000 1,000 1,000, ঠিক আছে, 1,000 1,000, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে স্প্রে রঙের স্প্রে মেশিন, মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা। তারপরে এদিকে আসেন, এগুলো এক দরজা ফ্রিজ, এগুলো হচ্ছে একবার ব্র্যান্ড নিউ, কোনো প্রকার কোনো ইউজ করা হয় নাই, একেবারে 100% পিওর, বুঝছেন, কোনো ইউজ করা হয় না, কোনো মেকানিক কোনো কাজ করা হয় না, চাবি সহ আছে। আমি আপনাকে একটা দেখাই, এ দেখেন ট্যাপগুলো এখনো খোলা হয় নাই, উপরে ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল। এখানে চাবি টাবি সব দেওয়া আছে, ওই দেখেন দেখছেন চাবি টাবি সব দেওয়া আছে, অনেকগুলো মাল আছে। আর সামান্য আর কি এই 3-4 কালার আছে, 1 2, এই দেখেন গোল্ডেন কালার, সিলভার কালার, নীল কালার, লাল কালার, এই কয়েক পিস মাল আছে আর নাই। মাত্র 14 করে, কথা বলছি ভাই, 14,000 টাকা করে এগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন যারা ছোটখাটো ব্যাচেলার ফ্যামিলি তাদের জন্য এগুলো, ব্যাচেলার কিংবা ছোটখাটো ফ্যামিলির জন্য কম টাকায় ফ্রিজ যারা যাচ্ছেন মাত্র 8,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 8,000 টাকা। কত বলছি ভাই, মাত্র 8,000 টাকা। তারপরে সিঙ্গার থাইল্যান্ড ফ্রিজ দেখেন মাত্র ডালাই বডি, এটা হচ্ছে ডালাই বডি, বুঝছেন। আজকের অফার কিন্তু আর পাবেন, এটা হচ্ছে সেরা অফার, বুঝছেন। এই অফার কখনো বলি নাই আর দিব না। মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। তারপরে এটা দেখেন, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন সেরকম মাল, সেরকম মাল, মাত্র 10,000 টাকা। হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, কোরিয়ারও নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। তারপর আরেকটা দেখেন, কনকা ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা ব্যাচেলার তারা নিতে পারেন, ছোট ফ্যামিলির জন্য মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে এদিকে দেখেন, এটা হচ্ছে মিনান স্টোন ফ্রিজ, উপরে নর্মাল একদম ফ্রেশ মাল, নিচে হচ্ছে ডিপ, 3 ডয়ার, ঠিক আছে। এগুলা ইউজ করা প্রোডাক্ট, এগুলা ইউজ করা প্রোডাক্ট, 1 বছর কম বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে। মাত্র 12,000 টাকা, কথা বলছি ভাই, মাত্র 12,000 টাকা। তারপর এটা হচ্ছে দেশি মাল, ওয়ালটন দেশি মাল। উপরে দেখেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা। তারপরে দেখেন গ্লাস ডোর, এটা হচ্ছে গ্লাস ডোর, আগের গ্লাস ডোর, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সেরকম মাল একবার ফ্রেশ আছে, 1 বছর কম বছর গ্যারান্টি পাবেন, মাত্র 12,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ইনভার্টার, এটা ডিসপ্লে আমি একটু দেখাই আপনাকে, একখানে হাঁটি তো আমি আপনার এলজি বুঝছেন, এলজির ইনভার্টার ফ্রিজ, এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে সব দেওয়া আছে, টেম্পারেচার সবগুলো শো করতেছে, বুঝছেন। এটা উপরে হচ্ছে নর্মাল, লাইট আছে, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, 100% ওকে আছে। কেউ যদি নিয়ে যান নিতে পারেন মাত্র 14,000 টাকা। তারপরে এই ফ্রিজটা দেখতে পারেন, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। আর এই গিজারটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার মাত্র 5,000 টাকা। কোনো গ্রাহক যদি নিয়ে গিয়ে আমার পছন্দ হয় নাই, মাল আমি রিটার্ন নিব। আমি এই গিজার আমার ভিডিও সাকি আমি বলছি, আপনারা এত কনফিউজ হবেন, আপনার মাল যদি পছন্দ না হয় এই মালটা আবার রিটার্ন দিতে পারবেন। মাত্র কত বলছি ভাই, 5,000 টাকা, 100% ওর কাছে চেক টেক করে সবগুলো রাখছি, 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা। Ali Azad বললে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে, 4,500 করে দিয়ে দিব। এভারেজে কত, 4,500, একটা নিলে 4,500, তিনটে নিলে 4,500। তারপরে এদিকে আসেন, এসি গুলো দেখাই। এটা হচ্ছে আপনার 1.5 টন এসি, 1.5 টন ট্রান্সটেক এসি, মাত্র 8,000 টাকা। ওয়ালটন, এটা হচ্ছে দেশি মাল, ঠিক আছে। আমাদের এখানে জাহাজেরও আছে, বাংলাদেশের সব ধরনের মাল আছে, আমরা যদি বলে দিচ্ছি আপনাকে। এটা যদি কেউ নেন 100% ওকে আছে, এটা নিলে মাত্র 16,000 টাকা। আজকের ভিডিওর জন্য মাত্র 16,000 টাকা। 1 টন সিঙ্গার এসি আজকের ভিডিওর জন্য মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। তারপরে এদিকে আসেন, একটা ইনভার্টার আনকমন একটা ফ্রিজ দেখাই। এটা হচ্ছে একেবারে আনকমন, জায়গা নাই তো ভাই, রাখার সংকট। এটা হচ্ছে হুজেন ইনভার্টার, হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ। এটা হচ্ছে হুজেন ইনভার্টার ডিপ ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। আরো 1,000 টাকা কমা দিব, 24,000 টাকা। মাত্র কত বলছি ভাই, 14 কেজি ওয়াশিং মেশিন, ভালো করে দেখা দেন ভাইয়া। 14 কেজি ওয়াশিং মেশিন স্যামসাং এর মেড ইন কোরিয়া, 100% ওকে আছে, কোনো প্রকার কোনো কাজ করা হয় না, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট। এটা সবগুলো ওকে আছে, বুঝছেন। এটা যদি কেউ নেন মাত্র 25,000 টাকা, তারপরে এটা হচ্ছে আপনার 10 কেজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে LG made in Korea, 100% okay আছে। এটা যদি কেনেন মাত্র 22,000 টাকা। ভিতরে দেখা দেন একবার ফ্রেশ মাল, দেখছেন একেবারে ফ্রেশ মাল, মাত্র কত বলছি ভাই? 22,000 টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার 135 ছোট ফ্রিজ, দেখেন গ্লাস সহ আছে, যারা চালাইছিলাম ঠান্ডা দেখেন এখনো গ্লাস ঠান্ডা হয়ে থাকছে, এখনো গ্লাস ঠান্ডা হয়ে থাকছে। এটা 135, যারা ছোট ফ্রিজ চাচ্ছেন মাত্র 10,000 টাকা। কত বলছি ভাই? ওভেন মাত্র 3,000 টাকা। ইলেকট্রিক ওভেন এটা নিতে পারেন মাত্র 3,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন এসএস, ভিতরে এসএস দেখছেন, ভিতরে ভাই পুরোটা এসএস এর। এটা যদি কেউ নেন মাত্র 7,000 টাকা। তারপরে এই আরেকটা দেখেন, এটাও এসএস এর, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। ফ্রিজ গ্লাস ডোর, 400 লিটার গ্লাস ডোর। আর এই অফার আর দিব না, যারা যারা ভাগ্যবান তারা দেখে ফেলেন, মাত্র 30,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 30,000 টাকা। তারপরে দেখেন আইসক্রিমের, এটা হচ্ছে আপনার 200 থেকে 250 লিটার আছে, দেরি করবেন না, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়ে দিব। তারপরে দেখেন সেরকম একদম ফ্রেশ মাল, এটা চালাইছিলাম বুঝছেন, এই দেখেন এটা চালাইছি যে এই বরফ টরফ যে দেখছেন, এগুলো বরফ টরফ দেখছেন, এগুলো চালাইছিলাম আমরা। এটা যদি কেউ নেন মাত্র 18,000 টাকা, একদম এটা 18,000 টাকা। তারপরে ছোট ডিপ ফ্রিজ দেখেন আইসক্রিমের ছোট ডিপ ফ্রিজ মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। এই অফার আর পাবেন না। এটা হচ্ছে 350 লিটার কনকার ডিপ ফ্রিজ, অনেক ওজন ভাই, ভিতরে দেখেন, ভিতরে দেখা দেন সেরকম মাল, দেরি করবেন না, মাত্র 22,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 22,000 টাকা। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে 145 লিটার গ্লাস ডিপ, বুঝছেন, 145 লিটার মাত্র 10,000 টাকা। তারপরে এ দেখেন এটা হচ্ছে আপনার, এটাও 145, এটা চালাইছিলাম, এটা চালাই দেখেন ঠান্ডা ঠান্ডা দেখেন না, এটা চালাইছিলাম, গ্লাসটা সব আছে, ঠান্ডা ঠান্ডা এখনো আছে, দেখছেন বিয়া যে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এটা বিক্রি করে ফেলছে, এটা বাইরে চলে যাবে। আপনার কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস যারা দেরি করবেন না বুঝছেন, সীমিত সময়ের জন্য 20,000 টাকা। কত বলছি ভাই? 20,000 টাকা। তারপরে দিকে আসেন, এগুলো হচ্ছে ইনটেক মাল, এগুলো ইউজ করা হয় না বুঝছেন, এগুলো তো অনেক ভিডিও দিচ্ছে, এগুলো মানুষ মাল চিনে না তো, সবাই সস্তার বস্তা আমাদের। 26,000 টাকা, 25,000 টাকা দিয়ে 25 25 25 25, ঠিক আছে। কারোর প্রয়োজন হলে নক করবেন। শুধু এটুকু বলে লাগবো, এগুলো ইনটেক মাল, কোনো প্রকার ইউজ করা হয় না, ইভেন কি কোনো কাজ করা হয় না, গ্যাস কম্প্রেসর সবগুলো অরিজিনাল আছে, অকশনের মাল, গ্যাস কম্প্রেসর সবগুলো অরিজিনাল আছে। তারপরে এদিকে আছে কোল্ড ড্রিঙ্কস এর মাল, অনেক বড় আকমা, বিশাল বড় ফ্রিজ দেখছেন। এটা যদি কেউ নেন বেশি না, মাত্র 22,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 22,000 টাকা। তারপরে পাশাপাশি আরেকটা আছে, একবারে ফ্রেশ মাল দেখেন, একেবারে ফ্রেশ মাল, ভিতরে সবগুলা ক্লিন দেখা যাচ্ছে, মাত্র এটাও 22,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 22,000 টাকা এই ফ্রিজও দিয়ে দিব, ঠিক আছে। তারপরে এদিকে কিছু বড় বড় ভাইয়া ওয়াটার কুলার 100% ওকে আছে, বুঝছেন? এগুলা হট অ্যান্ড কোল্ড, এটা যারা ইউজ করবেন 5,000 টাকা, 6,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা। এসএস ফ্রিজ, এসএস ফ্রিজ মাত্র 40,000 টাকা, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা। তারপরে দেখেন মিলন স্টোন, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ব্যাচেলার ছোট ফ্যামিলির জন্য মাত্র 8,000 টাকা। তারপরে দেখেন মিনি ফ্রিজ ফার্মেসির জন্য নিতে পারেন, এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র 9,000 টাকা। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে আপনার 7,000 টাকা, পুরোটাই নর্মাল, পুরোটাই নর্মাল, মাত্র 7,000 টাকা। এটা হচ্ছে আপনার 300 লিটার। দেখেন মালটা দেখেন ভাই, টাকা আমার দিন না, মাল দেখে মালের জন্য টাকা দেবেন, ঠিক আছে? দেখেন ভালো করে দেখা দেন। এটা হচ্ছে 300 লিটার, 100% কপার টিউব, এটা চেম্বার পাবেন কপার টিউব, এখানে বিস্তারিত সবগুলো দেওয়া আছে। ওয়ার্ল্ড প্রোডাক্ট, মাত্র 25,000 টাকা। কত বলছি ভাই? মাত্র 25,000 টাকা। চেম্বার বাঁধানো, এটা 100% তামার চেম্বার পাবেন, 100% তামার চেম্বার পাবেন, মাত্র 40,000 টাকা। কত বলছি ভাই? তো 40,000 টাকা। তারপরে এটা দেখেন আকমা ফ্রিজ, এটা হচ্ছে 323 লিটার, 323 লিটার, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। এ দেখেন 30,000 টাকা, 30,000 টাকা আকমা 323 লিটার 30,000 টাকা। তিনটা যদি একসাথে কেউ নেন, ঠিক আছে, তাহলে আপনার 80,000 টাকা। তিনটা একসাথে নিলে 80,000 টাকা। এই ফ্রিজ গুলো আমি জানি এই ফ্রিজ গুলো বাসা বাড়ির জন্য নিবে না, নিবে কতর জন্য? কারখানার জন্য, যারা বড় বড় ফ্যাক্টরির জন্য। এই তিনটা ফ্রিজ একসাথে নিলে 80,000 টাকা। তিনটা নিলে একসাথে কত বলছি ভাই? 80,000 টাকা। আর এমনি একটা নিলে আপনার 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা। আর এটা বিক্রি হলো মাত্র 40,000 টাকা, ঠিক আছে? এটা হলো আপনার 215 লিটার, এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। তারপরে এদিকে আসেন 145 লিটার, মাত্র 10,000 টাকা। এটাও চালাইছিলাম, এখন বন্ধ। এই যে কুয়াশা দেখতেছেন, এগুলো চালাইছিলাম যে ওই ঘামগুলা দেখেন একদম ফ্রেশ মাল, মাত্র 10,000 টাকা আজকের ভিডিওর জন্য। এটা হচ্ছে 260 লিটার, 260 লিটার মাত্র 15,000 টাকা। আরো 1,000 টাকা কম, 14,000 টাকা। 215 লিটার মাত্র 260 লিটার মাত্র কত বলছি ভাই? 14,000 টাকা দিয়ে দিব।